নমস্কার সকলকে। মনভাষীর আয়োজিত অনুষ্ঠান তাহাদের কথাতে আজ আমি এসেছি নিজের কিছু কথা বলতে এবং নিজের লেখা কিছু কবিতা আপনাদের সকলকে শোনাতে। তো সঙ্গে থাকবেন আর সকলকে স্বাগত জানাই। আর আমাকে মনভাষী আজ মনভাষীর তরফ থেকে এসেছি, আমি মনভাষীকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার কথা ঠিকমতো শোনা যাচ্ছে কিনা যারা আসবেন বা যারা এসেছেন তারা আমাকে একবার জানাবেন যে আমাকে ঠিক করে দেখা যাচ্ছে কিনা বা আমাকে ঠিক করে শোনা যাচ্ছে কিনা। আমার কথা ঠিকমতো শোনা যাচ্ছে কিনা একটুখানি আমাকে বলবেন যারা জয়েন করেছেও, তাহলে একটুখানি ভালো হয়, নিজে বোঝা যায় যে কথা ঠিকমতো শোনা যাচ্ছে কিনা। আমি ততক্ষণ একটু শেয়ার করে নিই লাইভটাকে। তো শুরু করছি আজকের প্রথম কবিতা। প্রথমেই দুটো দু একটা কথা বলে নেব। সেটা হলো, এই কবিতাটা আমার নিজেরই লেখা এবং বর্তমান যে সমাজের বর্তমান যে সমাজ ব্যবস্থা দিয়ে আমরা চলছি বা বর্তমানে যে পরিস্থিতি চলছে আমাদের সমাজে, সেই পরিস্থিতি নিয়েই দু একটা কথা কবিতার আকারে লেখা হয়েছে। আর আর একটা কারণে আমি ক্ষমা চেয়ে নেব, সেটা হলো আমাদের ঠিক আমি যেখান থেকে লাইভ করছি আমাদের বাড়িতে, ঠিক তার সামনেই রাস্তা খোঁড়া হচ্ছে, তো প্রচন্ড শব্দ আসছে মাঝে মাঝে, তো সেটার জন্য আমি দুঃখিত।
তো শুরু করছি আজকের প্রথম কবিতা। কবিতাটার নামটা একটু অদ্ভুত। কবিতাটার নাম হলো মাল। আর এই নামকরণের পিছনে কতটা অভিমান রয়েছে, কতটা কষ্ট রয়েছে, সেইটা হয়তো কবিতাটা শুনলেই বোঝা যাবে। তো আমি আমার কবিতাটা পরিবেশন করছি। এই কবিতাটা দীর্ঘ এক দেড় বছর আগে আমি লিখেছিলাম। গৃহস্থ আজ গৃহ ছেড়ে খণ্ডিত যাযাবর, বাস্তবে শুধু ভয়ে কাঁপে ফেলুদা আর শবর। কলা এখন কলাবতী, আঙুর আঙুর বালা, রাধা আজও ঘরে ফেরেনি, হায় রে নিঠুর কালা। পাঞ্চালী কাঁদে ধর্মরাজ্যে, সীতা কাঁদছে আগুনে, কুমারী কুন্তি উঠেছে কেঁপে সহবাসের নাম শুনে। কামরাজ্যে সবাই সমান, দেবতা কিংবা অসুর, শারীরিক চাহিদায় অস্তিত্ব হারায় ভাসুর এবং শ্বশুর। বাইরে তুমি মহাপুরুষ, পৌরুষ তোমার ঢাল, ঘোর কলিকালে কামনা ফ্যাশন, তাই মা হয়ে যায় মাল। তো আমাদের সমাজে যারা মা, আমাদের সমাজে যারা নারী, আমাদের সমাজে যাদের ওপর পুরো সমাজ ব্যবস্থা দাঁড়িয়ে রয়েছে, যাদের ওপরে সৃষ্টি দাঁড়িয়ে রয়েছে, সেই মায়েদেরকেই, সেই মেয়েদেরকেই, সেই নারীদেরকেই নানা রকম ভাবে প্রতিনিয়ত অনেক গঞ্জনা সহ্য করতে হয়, অনেক লাঞ্ছনা সহ্য করতে হয়। এবং দেখা যায়, এটা আমি তো অনেকবার দেখেছি, খুব মানে এটা ভীষণই দেখা যায় যে অনেক ছেলেরাই কোনো মেয়েকে যখন সম্বোধন করে তাদের বন্ধু মহলে, বিশেষ করে কলেজ গোয়িং যারা স্টুডেন্ট রয়েছে, যারা স্কুল স্টুডেন্ট রয়েছে, তাদের মধ্যে এটা বেশি দেখা যায়। তো তারা মেয়েদেরকে মাল বলে কথা বলে, যে জায়গাটায় আমার বরাবরই ভীষণ আপত্তি, যে মাল কথাটার অর্থ হলো জিনিসপত্র, একটা জড় বস্তু, মেয়েরা কখনো মাল হতে পারে না। তো সেই কথাটার বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্যই আমার এই নিবেদনটা ছিল। আমি এবার একটু স্বাদ বদল করব, একটু মহাভারতে যাব। মহাভারতের প্রত্যেকটা পরতে পরতে নানা রকম উত্তেজনা রয়েছে, কখনো প্রেম রয়েছে, কখনো আঘাত রয়েছে, কখনো লাঞ্ছনা রয়েছে, কখনো কাউকে ঠকানো রয়েছে, কখনো ভাইয়ে ভাইয়ে হানাহানি রয়েছে, এবং কখনো প্রতিশোধ আছে, কখনো প্রতিহিংসা আছে। কিন্তু এই গোটা মহাভারত জুড়ে একটা জায়গা আমার ভীষণ প্রিয়, আর সেটা হলো চিত্রাঙ্গদা আর অর্জুনের যে প্রেম কাহিনী, তাদের প্রেম যেভাবে শুরু হয়েছে বা তাদের প্রেম যেভাবে এগিয়ে গেছে গল্পটা, সেই জায়গাটা আমার ভীষণ প্রিয়। সেখানে চিত্রাঙ্গদার যে হাহাকার, চিত্রাং চিত্রাঙ্গদার যে ভালোবাসার প্রতি যে ত্যাগ বা ভালোবাসার প্রতি তার যে আত্মনিয়োজন, এই প্রত্যেকটা জিনিসই আমাকে ভীষণ টানে। তো সেই চিত্রাঙ্গদা আর অর্জুনের প্রেম আজকের সমাজে দাঁড়িয়ে ঠিক কেমন লাগে ভাবলে, সেটা নিয়েই একটা কবিতা আমি লিখেছিলাম। সেই কবিতাটা আমি এখন শোনাবো। কবিতাটার নাম আমাদের গল্পটা। একদিন গল্পের সেই নীল পাখিটা আমার জানলায় আসবে, অনেকটা রং ছড়িয়ে পড়বে ঘরে, সে আমায় গান শোনাবে। একদিন শিউলি আর কৃষ্ণচূড়া একসাথে উঠবে ফুটে, ঝরে পড়া পাতাগুলো পারবে কি নতুন গল্প ছুঁতে? একদিন খুব বৃষ্টি হবে, তোমার আমার না পাওয়াগুলো এক অন্য দুনিয়ায় নিমেষে ভেসে যাবে। তোমার কিছু চোখের জল মুছিয়ে দেব আমি, কিছু অশ্রু নিজে থেকেই যাবে মুছে। সেদিন আকাশে মেঘ টুকরো টুকরো আবেগ দিয়ে লিখবে আমার স্বপ্নের কথা, আমার হাসির স্রোতে ভেসে যাবে আমার সব দুঃখ, অভিমান আর ক্ষয়। আমি চুপটি করে সেদিন তোমার গন্ধ নেব। একদিন ঝলমলে রোদ উঠবে, তোমার দরজা থেকে আমার ঘর পর্যন্ত বিস্তীর্ণ থাকবে বিশ্বাসের সূর্য। আমায় আদর করে তুমি বলবে, চিত্রাঙ্গদা, আমি তোমার গত জন্মের অর্জুন। কোনো দূরত্ব নেই, আর নেই কোনো বাধা, মিলনের কোনো শর্ত নেই, অহংকার নেই, ঔদ্ধত্য নেই, কারোর প্রতি নেই কোনো দায়। আর কে আটকায় আমাদের প্রণয়? আজ থেকে আমি শুধুই তোমার, পৃথিবীর কোনো শক্তি আমাদের আলাদা করতে পারবে না। এসো প্রিয়তমা চিত্রাঙ্গদা, এবার অন্তত আমাকে গ্রহণ করো। আমি তখন তোমার দিকে তাকাবো, একটাও কথা বলবো না, অভিমান করব না, অভিযোগ করব না, না তুলব অতীতের কথা, না বলবো বাস্তবের কথা, না বলবো কোনো স্বপ্নের কাহিনী। চুপটি করে তাকিয়ে থাকবো তোমার দিকে, একটাও কথা বলবো না।
তবু মিথ্যে নয় এত প্রতীক্ষা, এতকালের বিরহ, জমাট কষ্ট। পার্থ, তুমি কি বুঝতে পারবে আমার নীরবতার সেই অর্থ? তো এটাই সেই কবিতাটা। আমার মনে হয় একটুখানি স্লো কানেকশন হচ্ছে, আমাকে বারবার দেখাচ্ছে স্লো কানেকশন। এবার পরের কবিতাটাতে যাব। এই কবিতাটা হলো অন্যায়ের প্রতিবাদ নিয়ে। আজকালকার যুগ, আবারও বলছি, বর্তমান সময়ে আমরা খুব কঠিন একটা সময় দাঁড়িয়ে রয়েছি, যে সময়ে অন্যায় সব থেকে বেশি হচ্ছে আর ন্যায় বিচার আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। ন্যায় মানুষ ন্যায়ের দিকে না ঝুঁকে প্রতিনিয়ত অন্যায়ের দিকে ঝুঁকছে। আর একটা কথা আছে কবির ভাষায় যে অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণসম দহে। তো যে অন্যায় যারা সহ্য করছে আর যারা অন্যায় করছে, উভয় পক্ষই কিন্তু সমান অপরাধী। তো এই যে অপরাধ, এই অপরাধের বোঝা কিন্তু দিন দিন বেড়ে চলেছে, আর এই অপরাধের শাস্তি খুব কম হচ্ছে বা হচ্ছে না বললেই চলে। কিন্তু আমরা তো স্বপ্ন দেখতে ভালোবাসি। আমরা যারা সাধারণ মানুষ, আমরা যারা ন্যায় বিচারের প্রার্থী, আমরা প্রতিনিয়ত স্বপ্ন দেখছি যে একদিন ঠিক ন্যায় বিচার হবে, একদিন ঠিক নতুন সূর্য উঠবে। তো সেই ন্যায় বিচার, সেই স্বপ্ন নিয়ে এই কবিতাটা। কবিতাটার নাম হলো জয়ং দেহি। অন্যায় কখনো চাপা থাকে না। রাতের অন্ধকারে যা যা হয় বা হয়েছে তা দিনের আলোয় আসবেই। প্রত্যেকটা মিথ্যের কালো মোড়ক থেকে সত্যের সূর্য উঠবেই। আজ না হয় কাল প্রত্যেকটা অন্যায় আর অত্যাচারের বিচার হবে, হবেই।
নইলে যে আকাশের চন্দ্র সূর্য মিথ্যে হয়ে যায়, নইলে যে আস্ত বিশ্বাস শব্দটাই অভিধানের পাতা থেকে লুপ্ত হয়ে যায়। হে মহাকাব্যের সঞ্জয়, দিব্য দৃষ্টিতে যে সত্যের আলো তুমি দেখেছিলে, যে মহাভাগ্যে অর্জুনের সাথে তুমিও লাভ করেছিলে গীতার পবিত্র জ্ঞান, সেই দিব্য বাণী অস্ত্ররূপে তুমি পৌঁছে দিও কলিযুগের প্রত্যেকটা ভেকধারী সঞ্জয়ের বুকে। আলোরূপে পৌঁছে দাও ওদের চোখে, গগনভেদী আওয়াজ রূপে তা প্রবেশ করুক ওদের কানে, যাতে ওরা পাপ থেকে বেরিয়ে এসে সত্য প্রকাশ করতে পারে। অনেক তো হলো বন্ধুরা, এবার অন্তত পাপের ঘুঁটিগুলো একত্রিত হোক। পাপের ঘোড়া যে পূর্ণ হচ্ছে কানায় কানায়। নির্যাতনকারী ত্রিপুর দানব, ঘাতক রক্তবীজ, অত্যাচারী পাপী শিশুপাল অনেক আস্ফালন করেছ। এবার তোমাদের পতনের দিন, এবার তোমাদের পতনের দিন আসন্ন, তোমাদের শাস্তির দিন আসন্ন। তোমাদের বিনাশ করতে ধেয়ে আসছেন সর্বত্যাগী শঙ্কর, তোমাদের রক্ত শূন্য করতে আসছেন মাতৃশক্তি দেবী মহাকালী। ওই দূর থেকে দেখো প্রস্তুত হচ্ছে মহাকাল রূপী সুদর্শন চক্র। প্রস্তুত হও নিপীড়নকারী পাপের দল, প্রস্তুত হও। তোমাদের সমূলে বিনাশ করতে আরো একবার যোগনিদ্রা ভেঙে এগিয়ে আসছেন দর্পহারী। জগতের নাথ, দুর্বলের শক্তি, শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণ। যখন আমাদের কোথাও যাওয়ার রাস্তা থাকে না, যখন আমাদের কোনো পথ থাকে না, যখন আমাদের পিঠ দেওয়ালে ঠেকে যায়, সেই সময় দাঁড়িয়ে একমাত্র ভগবানই আমাদের ভরসা হয়। তখন ভগবানের কাছেই আমরা কাঁদতে পারি, মন খুলে, প্রাণ খুলে। যখন কেউ আমাদের বুঝতে পারে না, যখন কেউ আমাদের কোনো কথা বোঝে না, আমাদের কষ্টগুলো কারোর কাছে যখন আমরা তুলে ধরতে পারি না, তখন একমাত্র একজনই আমাদের সঙ্গ দেন, তিনি হলেন স্বয়ং ভগবান, স্বয়ং ঈশ্বর, যাকে আমরা বলি জগতের নাথ নারায়ণ। নরের মধ্যে যার গমন, মানুষের মধ্যেই যার গমন, মানুষের মধ্যেই যিনি আছেন, সেই তো স্বয়ং নারায়ণ। তো তখন নারায়ণের থেকে বড় বন্ধু তো আর কেউ হতে পারে না।
সে যে যে দেবতারই উপাসনা করেন কেন, সেই দেবতার কথাই আমি বলছি, আমি নারায়ণ দিয়ে এখানে বললাম। তো সেটা নিয়েই তার কাছে বিচারের আশায়, যে আর কেউ বিচার না করুক, আর কেউ না বুঝুক, আর কেউ ন্যায় না এনে দিক, অন্তত তুমি ন্যায় বিচার এনে দাও, অন্তত তুমি সবটা ঠিক করে দাও। যা পরিস্থিতি চলছে, যা দিনকাল চলছে, কেউ তো ভালো নেই, তাই তোমার পায়ে সবকিছু সমর্পণ করলাম, তুমি বাকিটা দেখে নিও। এটাই এই কবিতার আহ মূল ভাব। পরবর্তী কবিতায় যাব। কানেকশনের মনে হয় একটুখানি সমস্যা হচ্ছে, তার কারণ আমাকে বারবার নোটিফিকেশন দিচ্ছে স্লো কানেকশন, আমি বুঝতে পারছি না। আমাকে তো কানেকশন আমার অন্য একটা ফোন থেকে ঠিকই দেখাচ্ছে, কিন্তু লাইভটাতে কিছু একটা সমস্যা হচ্ছে, আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না লাইভটাতে। তো কারা দেখছো, কারা কমেন্ট করছো, আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না লাইভটাতে। তো সেই জন্য আমি ক্ষমা প্রার্থী। আমি অনুষ্ঠানটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি। এই কবিতাটার নাম হলো কাল্পনিক নয়। তার আগে দুটো কথা বলে নেব। সেটা হলো, এই কল্পনা আর বাস্তব, এই যে দুটো দুনিয়া আছে আমাদের, এই দুটো দুনিয়ার মধ্যে ফারাক খুব কম, মানে বলা যেতে পারে একই মুদ্রার এপিঠ ওপিঠ। তো এই আমরা যেগুলো, আমরা যে সময়টার মধ্যে দিয়ে যাই, যে পরিস্থিতিতে আমরা থাকি, সেই পরিস্থিতির ওপরে ভিত্তি করেই কিন্তু আমরা স্বপ্ন দেখি। তাই স্বপ্নের সাথে বাস্তবের মিল কিন্তু থাকবেই। আর যেটুকু মিল থাকে না বা যেটুকু অমিল থাকে, সেটা কিন্তু আমাদের কল্পনার অন্য আর একটা ভাগ, যে আমি এতটা পেয়েছি, যদি আরেকটুখানি পাই। তো সেই চিন্তা ভাবনার থেকে বা কোনো ভীতি থাকে আমাদের ভেতরে, সেই ভীতি আমাদের যখন মানে কাজ করে, তখন আমরা সেভাবে সেই স্বপ্নগুলো দেখতে থাকি। কিন্তু আসলে একটু মানে গভীরভাবে ভাবলে দেখা যায় স্বপ্ন আর বাস্তব খুব কাছাকাছি, খুব একটা ফারাক নেই।
তো এমন একটি চরিত্র যাকে আমি নাম দিয়েছি অনিরুদ্ধ, একটি পুরুষ ক্যারেক্টার, একটি পুরুষ চরিত্র যাকে কখনো বেঁধে রাখা যায় না। একজন প্রকৃত পুরুষের যেরকম হওয়া উচিত, সে নারীকে সম্মান করে, সে নারীকে ভালোবাসে, তো সেরকম একটা পুরুষ চরিত্র যাকে ভালোবেসে ফেলা যায়, যে যার চরিত্র অনেক গভীর, তো সেরকমই একটা পুরুষ পুরুষ চরিত্র আমার কল্পনা, যার আমি নাম দিয়েছি অনিরুদ্ধ, যাকে রোধ করা যায় না। তো এই কবিতাটা তাকে নিয়েই লেখা। কবিতাটার নাম কাল্পনিক নয়। এইটুকুই তো জীবন অনিরুদ্ধ, না ছুঁয়েও তোমাকে দূর থেকে দেখে যাওয়া, এইটুকুই তো পাওয়া রয়ে গেছে বাকি, কাছে এসেও অধরা কিছু হাওয়া। এভাবেই তো বুঝতে চেয়েছি তোমায়, কিছুটা আপন, কিছুটা যেন মায়া। তোমার আমার প্রণয় যদি পাপ, তবে পাহাড় মেঘের প্রেম ও পরকীয়া। এইটুকুই তো কান্না অনিরুদ্ধ, দেখেও কেন বারবার এড়িয়ে যাও? সহজ সত্য বলতে যদি না পারো, আমার নামে মিথ্যেরই গান গাও। এভাবেই তো পড়তে চেয়েছি তোমায়, কখনো কবিতা কখনো উপন্যাসে। নীরব থেকেও বলেছ বারংবার, তোমার ও চোখ আমাকেই ভালোবাসে। এইটুকুই তো মুহূর্ত অনিরুদ্ধ, সব কিছু ভুলে একবার এসো কাছে। তোমার মধ্যে নিজেকেই শুধু দেখি, তোমার আকাশ আমাকে নিয়েই সাজে, আমার আকাশ তোমাকে নিয়েই সাজে, তোমার আগুন আমার তাপেই বাঁচে, আমার আকাশ তোমার রঙেই সাজে। এই সেই কবিতাটা। আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না লাইভটাতে, কারা আসছো, আমি খালি ওপরে মাঝে মাঝে কাউন্টটা আসছে, আবার মাঝে মাঝে সেটাও ব্ল্যাঙ্ক হয়ে যাচ্ছে। কমেন্টগুলো আসছে বুঝতে পারছি, কিন্তু একটা কমেন্টও পড়া যাচ্ছে না, তো কিচ্ছু আসছে না আমার কাছে লাইভটাতে, এটা একটা সমস্যা হচ্ছে। তো আমি সেজন্য কারোর কমেন্ট পড়তে পারছি না। আমাকে আমার দু একজন বন্ধু লিখে পাঠিয়েছে দু একজন ভাই বোনও লিখে পাঠিয়েছে যে আমাদের কমেন্ট করছি, তো এটা একটা রিকোয়েস্ট ছিল, তো আমি সেগুলো পড়তে পারছি না। আমি অত্যন্ত দুঃখিত, আমার কাছে কিচ্ছু নোটিফিকেশন আসছে না। আমি শুধুমাত্র মানে দেখতে পাচ্ছি যে লাইভটা হচ্ছে, এছাড়া আমি আর কিচ্ছু দেখতে পাচ্ছি না। এটা একটা মনে হয় যান্ত্রিক গোলযোগ হচ্ছে, তো সেই জন্য আমি অত্যন্ত ক্ষমা প্রার্থী। আমি কারোর কমেন্ট, কারোর ভিউ আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না। এবার আমি পরবর্তী আরেকটা কবিতাতে যাব। সেটা আমার একদম রিসেন্ট লেখা একটা কবিতা, একদম নতুন লেখা। সেটা আমি প্রত্যেকটা মেয়েকে ডেডিকেট করছি। আমার পরিচিত যারা রয়েছেন, যারা অপরিচিত রয়েছেন, প্রত্যেকটা মেয়েকে আমি এই লেখাটা ডেডিকেট করলাম। কারণ আমি জানি যে প্রত্যেকটা মেয়ে এই যে বালক বয়সের পরে, মানে শিশু বয়সের পরে যে কৈশোরের যে বয়সটা, এই সময়টায় প্রত্যেকে যেন ঝর্ণার মতন থাকে। তো ঝর্ণা যেমন চঞ্চল হয়, ঝর্ণা যেরকম তাকে যেমন আটকানো যায় না, সে যেমন নিজের মনে নিজে চলতে থাকে নদীর মতো, ঝর্ণার মতো, তো মেয়েদের চরিত্রটা তখন সেরকমই থাকে। তাদের তারা সবকিছু নিয়ে তারা নিজেদের খেয়ালে তারা যেতে চায়, তারা বন্ধনহীন হতে চায়, কিন্তু আলটিমেটলি তারা কি পরবর্তীকালে বন্ধনহীন হতে পারে? সমাজ কি তাকে বন্ধনহীন হতে দেয়? সেটা তো অন্য প্রসঙ্গ। কিন্তু ওই যে স্বপ্ন দেখতে নেই মানা, কোথাও আমার হারিয়ে যাবার নেই মানা মনে মনে। তো কবি তো লিখেই গেছেন বহু যুগ আগে, সেই কথাই আবারও বলা নিজের মুখ দিয়ে কবির কথা। তো সেই উচ্ছল প্রাণবন্ত একটি মেয়ে, তার স্বপ্ন, তার ভাব, তার অভ্যেস, সেইটা নিয়েই আমার পরবর্তী কবিতা। এই কবিতাটার নাম হলো সেই মেয়েটা। সেই মেয়েটা নামটা দেওয়ারও একটা আমার কারণ আছে, সেটা আমি একটু বলে দিই। সেটা হলো, আমরা যা যা ভালোবাসি, আমরা যে যা যা পছন্দ করি, একটা সময়ের পর থেকে সেগুলো না হারিয়ে যায়। সেটা সাংসারিক চাপে হোক, সামাজিক চাপে হোক, বা অন্যান্য নানা রকম পরিস্থিতির চাপেই হোক না কেন, আমাদের যে ভেতরের আমিটা, বিশেষ করে মেয়েদের কথা আমি এখানে বলবো, আমাদের আমাদের যে ভেতরের যে আমিত্বটা, আমাদের পছন্দগুলো, আমাদের অপছন্দগুলো, সেগুলো আস্তে আস্তে হারিয়ে যায়। তখন অন্যের পছন্দগুলো আমাদের পছন্দ হয়ে ওঠে, অন্যের অপছন্দগুলো আমাদের পছন্দ হয়ে ওঠে। তো সেই মানে সেই কষ্ট, সেই অভিমান, সেগুলোকে না হয় আজকে দূরে সরিয়ে রেখে সেই মেয়েটার কথাই ভাবি, যেই মেয়েটা একদিন আমি আপনি সকলেই ছিলাম।
সেই মেয়েটা নিজের ছন্দে বাঁচে, একটু হাওয়া একটু আগুন আঁচে, পথ ভুলে যায় কবিতা লিখতে গিয়ে, প্রেম এঁকে দেয় পাহাড়ের বুক চিরে। সেই মেয়েটা বড্ড বেশি ভাবুক, বারংবার পিছলে প্রেমে পড়ে, একটু হাসে ভীষণ উচ্ছ্বাসে, একটু কাঁদে বসে আপন ঘরে। সেই মেয়েটা সাগর ভালোবাসে, শব্দ দিয়ে ঢেউয়ের বাসা বনে, বালি নিয়ে খেলেছে সারা দিন, স্বপ্ন দেখেছে মোহনায় এক মনে। হঠাৎ একদিন পাহাড়িয়া প্রেম এলো, সবুজ সকাল রাঙিয়ে দিল বেলা। সেই মেয়েটা ভীষণ আনমনে করে চলেছে রামধনু নিয়ে খেলা। সেই মেয়েটা পুষ্প ভালোবাসে, হলুদ রঙের রোদ্দুর মাখে গায়ে, পাহাড় তার সাজিয়ে দেয় বেণী, সাগর তাকে পরায় নুপুর পায়ে। পাহাড় তার সাজিয়ে দেয় বেণী, সাগর তাকে পরায় নুপুর পায়ে। তো এটাই সেই কবিতাটা ছিল যেটা আমি সমস্ত মেয়েকে ডেডিকেট করলাম, সবাই সমস্ত মেয়েকে আমি উৎসর্গ করলাম। তো আজকে আমি এখানেই শেষ করছি অনুষ্ঠান, কারণ আস্তে আস্তে সাড়ে নটা বাজতে চলেছে। তো আমি শেষ একটা ছোট্ট কবিতা বলে আমি আজকের অনুষ্ঠান শেষ করব। আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি কারোর কমেন্ট দেখতে পাইনি, বা আমাকে অনেকে লিখে পাঠিয়েছো আলাদা করে। তো আমার একজন বোন লিখে পাঠিয়েছে, দিদি একজন দিদি পাঠিয়েছেন, তো আমি সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি কারোর কমেন্ট পড়তে পারছি না, আমি কোনো কমেন্ট আমি দেখতে পাচ্ছি না, আমি মানে আমি ভীষণ ভীষণ দুঃখিত। তো এটা শীতকাল যাচ্ছে, শীতকাল আস্তে আস্তে পড়ছে, তো শীতকালে কোনো এক শীতকালেই আমি এই কবিতাটা লিখেছিলাম, কারণ যখন তীব্র শীত থাকে তো সেই শীতকালের কিছু ইমোশন, কিছু চাপা আবেগ, সেই জিনিসগুলো, সেই ভাবগুলো নিয়ে এই কবিতাটা লেখা। এই কবিতাটাই আমার আজকের শেষ নিবেদন। এটা প্রেমেরই একটি কবিতা, কিন্তু প্রেমের সাথে একটু অন্যরকম আবেগও মেশানো রয়েছে। ছোট্ট একটি কবিতা। কবিতার নাম প্রণয় কুহক।
কি দীর্ঘ এই শৈত্য প্রবাহ, কবে শেষ হবে কালো রাত? কি অসহ্য এই কুয়াশা কুহক, এ তো প্রেম নয় যেন আতাত। মায়া আজ যেন রহস্যে মোড়া, এমন ইন্দ্রজাল আমি তো চাইনি। বরফে ঢাকা শপথের পথ, তোমাকে যেভাবে চাই আমি পাইনি। সংসার সাজানো কত অপেক্ষা, অনুভূতি পদপিষ্ট বালুচরে। স্মৃতি বেচে আমি ওম কিনে আনি, তুমি শুধু সময় মতো ফিরো ঘরে, তুমি শুধু সময় মতো ফিরো ঘরে। তো এটাই ছিল আজকের আমার শেষ নিবেদন। তো আজকের মতো আমি লাইভটা শেষ করছি। অনেক ধন্যবাদ আয়োজকদের, আমি আমার ভীষণ ভালো লেগেছে আজকে। আর আমি আরও একবার ক্ষমা চেয়ে নিচ্ছি যারা কমেন্ট করেছো তাদের প্রতি, যে আমি কারোর কমেন্ট পড়তে পারিনি যান্ত্রিক গোলযোগের জন্যে। তো আবার কোনোদিন যদি দেখা হয় লাইভে, নিশ্চয়ই যান্ত্রিক গোলযোগ তখন আর থাকবে না, তো তখন আমি অবশ্যই অনুষ্ঠানে যদি আমি আসি, আমি নিশ্চয়ই সকলের কমেন্ট পড়ব এবং চেষ্টা করব আরো অন্য কিছু, আরো নানা রকমের কবিতার ঝাঁপি নিয়ে আসার। তো আজকের মতো অনুষ্ঠান আমি শেষ করছি। সকলকে অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।